কিছু হইবে না।
আমি মারা যাব।
কিছু হইব না।
আমার এটা
আমরা আছি না? হ্যাঁ?
আমার গোপন অঙ্গটা কেন কাটলো?
আমরা আছি না? কিছু হইব না।
এদেরকে নিয়ে কি বলবো, দেখেন স্বামীর পুরুষাঙ্গ কেটে দিছে, একদম হসপিটালে ভর্তি, সিরিয়াস অবস্থা, এবং কি কেটে সেই পুরুষাঙ্গ হাতে নিয়ে বসে আছে। অসম্ভব অসম্ভব কাজ কারবার। আসলে আমাদের দেশে, আমাদের সমাজে এগুলো কি হচ্ছে, কি হবে, কি করবো আমরা, এগুলো মাথায় কাজ করে না।
এটা দুই ভাগ করে হয়েছে, হাতে নিয়ে বসে রয়েছে মহিলায়। ওর বিচার চাই, ওর ফাঁসি চাই। হ্যাঁ, ফাঁসি চাই। এই জঘন্য কাজ যদি কোনো মহিলা না করে, এই বিচার চাই।
এই লোকটাকে আপনারা চিনেন, এই লোক আর এই মেয়েটা। তো এরা কিন্তু টিকটক ইয়াতে অনেক কিছুতেই মনে হয় ভাইরাল। কতটা জঘন্যতম মানুষ হলে, কতটা পশুরূপের মানুষ হলে তারা এই ধরনের কাজ করতে পারে।
আমার বাড়ি রাজমিস্ত্রি। এই বেটা।
এই মহিলাকে আপনারা ভালো করেই চিনেন। এই মহিলা জোর জবরদস্তি করে। এই ছেলেটা মোটামুটি একটু দেখতে not bad. তো এখানে এর মানে আমি আসলে কি বলবো, বিশ্বাস করেন আমার এই বিষয়টা নিয়ে কথা বলার যে একটা রুচি এটা আসতেছে না, কিন্তু যেহেতু এরা যে কি পরিমাণ জঘন্য মানুষ হতে পারে, বস্তি মার্কা হতে পারে, এটা এদেরকে কাজকর্ম দেখলেই বোঝা যায়। তার মার বক্তব্যগুলো আপনি শুনেন।
দিবে লাইফটা বরবাদ করে। আর ওর সাথে কি হয়েছে, ওরে কি জানি খাওয়ায় ওরে ঘুমলায় রাখছে, রাইখা তারপরে ওর কেটে ফেলছে, দুই টুকরা করছে। জানতে হয় আমার ছেলে পুলিশ ফাঁড়িতে যায়া মানে ওইটা উদ্ধার করে আনছে, ওই যে পরবর্তী অংশটা, ওই অংশটা উদ্ধার করে আনছে, আর শিখারে ধইরা নিয়ে মানে যে ইসে রাখছে, থানায় দিয়ে রাখছে।
তো এর মাঝে এই যে বক্তব্যগুলো দিয়েছে, এই যে কথাগুলো বলতেছে দেখেন। তারপরে আমি এটা একটা, আমি জানি না সত্য মিথ্যা জানি না কতটুকু কি হচ্ছে এখানে। এখানে একটা ছবি দেখতে পাচ্ছেন, তো আসলে আমি এটা দেখাইতে চাই নাই, তারপরও আমি দেখাইলাম। জানি না আপনারা কিভাবে নিচ্ছেন, এটা আমি পাইছি বা এরকম সত্য মিথ্যা আমি জানি না, আসলেই হতে পারে, কারণ এই মহিলা যে পরিমাণ জঘন্য, এই ছেলেটাও যতটা জঘন্য, আর এর মতো একটা ছেলে, গরিবের ছেলে হোক, তোর টাকা না থাকে, টাকার আশায় তো এই মহিলার কাছে আসছে। এই মহিলার তিনটা চারটা হাজবেন্ড, এবং তার আগের হাজবেন্ডের জমি জমা নিয়েই কিন্তু সে এখানে বাড়ি করে আসে, নারায়ণগঞ্জের মহিলা। তা আমি অনেক দেখলাম যে
কোনো কিছু প্রশ্ন করলে খেপে ওঠে ঝাড়ুনিয়া। আমি বিচার দিমু কারে গিয়া, কাউরে মানে না সে, আমি বিচার দিমু কারে গিয়া। পুরুষকে ফাঁসাইতে আর লাগে না কোনো ইস্যু, একটা মামলায় যথেষ্ট, মামলা নারী শিশু।
অনেক জঘন্যতম জঘন্যতম কাজ করে করে বসে আছেন। আমি জানি না কেন, এটা কিসের জন্য। তো কি কি বাড়িটার একটু জমি পাইছে, এটা এরিয়াতে এই হাজবেন্ডরাও থাকে, এই ছেলেটাকে রাখে, তার আরো দুইটা সন্তানও আছে, বড় বড় দুইটা, একটা ছেলে বা একটা মেয়ে আছে।
সাকিব যে জায়গায় থাকে ওই জায়গায় কিন্তু শিখার দুইটা হাজবেন্ড।
ও যে 5 লাখ টাকা চাইছে, আমার যদি সেরকম কৈফিয়ত থাকতো আমি অনেক আগেই ওরে ছাড়াই দিতাম, আমার ছেলেরে বাঁচাই দিতাম। যেই কাবিন করছে, পরে আবার প্ল্যানিং করে ওরে আবার 5 লাখ টাকা কাবিন দিছে।
ওর মায়ের বক্তব্যতে যতটুকু শুনলাম বুঝলাম যে তারা জোর জবরদস্তি করে এই লোকটাকে বিয়ে করছে। দেখেন দুই দিন পর পর তাকে জেলখানায় ঢুকাচ্ছে, আবার সেই মহিলায় বের করতেছে, একদম তাকে অনেক ভালোবাসে। এক কথায় সে একটা সাইকো। তো দেখেন এই মহিলার এই যে কাজকর্মগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে সে কতটা জঘন্যতম মহিলা। তার
বলতেছে জেলখানা ওই বলছে কয়, তোরে বাইর করে মাইরালাম। আর কি জানি মিক্স করছে, আর আগে চলে কি মিক্স করে নিয়ে আসছে আমি দেখি নাই। আমি প্রচুর ঘুম পাইছে আমার, সেই ঘুমে ঘুমে
চলাফেরা, তার গেট আপ দেখলে বোঝা যায় একদম গন্ডা মূর্খ এটা। এরা কোন ফ্যামিলিতে বিলং করে আমার জানা নাই। এরা সমাজটাকে আমাদের এত ধ্বংস করে দিচ্ছে। মানুষ,
আমার বাড়ি রাজমিস্ত্রি।
আমরা প্রত্যেকটা মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছি এদের কাছ থেকে কি শিক্ষা নেবে। আর এই টাকার আশায়, টাকার নেশায় আমার কাছে মনে হইতেছে এখন ব্লগিং করাটা নিজের কাছে লজ্জাজনক লাগতেছে, নিজের পরিচয় দিতেও লজ্জাজনক একটা বিষয় হয়ে গেছে। আমার এখন আর মন চায় না যে এটার পরিচয় দেই যে আমি একজন ব্লগার, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো এই যে কন্টেন্ট ক্রিয়েট করতে এসে এগুলো করতে যায় যে টাকা পয়সার লোভে পড়ে মানুষ কি কি করতেছে, নিজের মান সম্মান, স্ত্রী কাকে কোথায় ভাইরাল করবে, কি করতেছে না করতেছে, ধুলাই অন্ধকার। মানে এই জিনিসটা আসলে মনে হয় বন্ধ হয়ে যাওয়া
সেই ঘুমে ঘুমে আমাকে আমার কেটে সে পালাইছে। আমি ভাই কোনো রকম জানে বেঁচে আসছি, আমার কেটে ওর সাথে করে নিয়ে গেছে।
উচিত। আর কিছু কিছু কুলাঙ্গার যেগুলো আছে, যেগুলোর শিক্ষা নাই, দীক্ষা নাই, এদের কোনো কিছুই নাই, কোনো যোগ্যতা নাই, তারাও একটা পেজ খুলে বসে আছে, তারাও এগুলো করতেছে। সেজন্যই এখান থেকে মোটামুটি একটা যেটা হয় যে খারাপ জিনিসগুলো বা নর্মাল এইসব থার্ড ক্লাস ভিডিওগুলো মানুষ অনেক বেশি দেখে, সবাই এগুলোতেই হুমড়ি খায় পড়ে, মিলিয়ন মিলিয়ন ভিউ করে দিচ্ছে। আর এরা টাকা পয়সা ইনকাম করে একটু এই কিছুর মুখ দেখতে যায়, তারা এমন পর্যায়ে যেতেছে, এমন এমন কাজ করতেছে যে কাজগুলো আমাদের সমাজে অনেক বড় ক্ষতিকর।
রাখছে। এখন কে আমার ছেলে? আমার ছেলের অবস্থা অনেক খারাপ, আমার ছেলের অবস্থা অনেক খারাপ। ও যে 5 লাখ টাকা চাইছে, আমার যদি সেরকম কৈফত থাকতো আমি অনেক আগেই ওরে ছাড়াই দিতাম। আমার
একটা স্ত্রী কিভাবে একটা তার স্বামীর পুরুষঙ্গ কেটে দেয় আমার আসলে মাথায় ধরে না। আর সে কতটা পশু রূপে মানুষ হলে এরকম একটা কাজ করতে পারে। একটা মানুষ কখনো এই ধরনের কাজ করতে পারে না। সে যে কাজটা করছে আদৌ কি উচিত? তা আমার উচিত এইসব কুলাঙ্গারদের, এইসব পুরুষদের না এরকম হওয়া উচিত যে তোর কি দুনিয়াতে মেয়ে মানুষের এতই অভাব হয়েছে, ওনার মতো একটা জঘন্যতম মহিলা যে তার নাকি 3টা 4টা হাজবেন্ড আছে, তার কিছু ওই বাড়িটা কিছু টাকা পয়সার লোভে যে তুই একে বিয়ে করছিস, একে এর কাছে পড়ে আসিস, দুদিন পর পর তোকে জেল খাটাচ্ছে, আবার বের করতেছে, মারতেছে, ধরতেছে, এগুলোর পরেও যে তুই এখানে পড়ে আসিস, তোর লজ্জা শরম থাকা উচিত। আসলে তোর মা বাবার দুর্ভাগ্য যে তোদের মতো সন্তান জন্ম দিছে। তুই একটা পুরুষ মানুষ, কামলা দিলে রিক্সা চালাইলেও তুই দৈনিক 2000 টাকা ইনকাম করতে পারবি,
সে পালাইছে। আমি ভাই কোনো রকম জানে বেঁচে আসছি, আমার কেটে ওর সাথে করে নিয়ে গেছে।
সেখানে তুই এরকম একটা মহিলার পিছে ঘুরে বেড়াচ্ছিস, নির্লজ্জ কোথাকার। তোদের জীবনটা তো এমনই হতো, এখন যে জীবনটা ধ্বংস করে দিল, এখন কি নিয়ে লেলাকেলা করবি? এতটা সস্তা হয়ে গেছে, এতটা সস্তা হয়ে গেছে যে এই ধরনের কুলাঙ্গারগুলো কিভাবে একটা পেজ খুলে বসে, কি করে এগুলো ধরনের কাজকর্ম করে আর এগুলো সোশ্যাল মিডিয়াতে ছড়াচ্ছে, এটার থেকে আমাদের ছেলে মেয়ে, ভাই বোন, আত্মীয় স্বজনের আমরা আসলে কি শিক্ষা নিচ্ছি এখান থেকে? এদের দুইটারেই জেলে দেওয়া উচিত, দুইটারেই। এগুলো কিছু কিছু এই যে কন্ট্রোভার্সি যেগুলো হচ্ছে, মানে আমার উচিত যে এই জিনিসগুলো একটু দমন করে আইন অবশ্যই এইগুলো একটু দেখা উচিত, এদেরকে আসলে দমানো উচিত। এদের এখন আমরা অতিষ্ঠ হয়ে গেছি, বিশ্বাস করেন। এগুলো এখন এত নেগেটিভলি ভরে গেছে, কি আর বলবো। এরা এত জঘন্যতম নিম্ন ফ্যামিলি থেকে উঠে আসা, এখন বলতে বাধ্য হই, কারণ এদের কোনো শিক্ষা নাই। শিক্ষাটা অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট, আর ফ্যামিলির শিক্ষাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এদের ফ্যামিলির শিক্ষা বলে কিছুই নাই। তো আসলে এদেরকে যদি আরও নোংরা ভাষায় কথা বলি, তারপরেও এদেরকে যায় আসবে না। এরা এর থেকে বেহায়া, ওরা অনলাইনে ওপেনলি সব খুলে সব কিছু করতে পারে, সেখানে আমার এই দুই চারটা কথায় তাদের কিছুই হবে না। তো এগুলো এই সম্পর্কে আপনাদের মতামত জানিয়ে যাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর আমার এই প্রতিবাদগুলো আপনারাও করুন, আপনারাও এগুলোর প্রতিবাদে রুখে দাঁড়ান, তাহলে এই নেগেটিভ জিনিসগুলো নিচে পড়ে যাবে, এরা নির্লজ্জগুলো দমায়ে যাবে। তো এদেরকে দেখা বন্ধ করুন, এদের পাশে থাকা বন্ধ করুন, তাহলেই দেখবেন এরা আর এই করতে পারবে না। তো যারা এখন আমার পেজটা ফলো করেনি, ফলো করে দিবেন। যারা এখন ইউটিউবটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন। Ripa Creation সেম নামে আমার ইউটিউব চ্যানেল, সবসময় কমেন্ট বক্সে আমার লিঙ্ক দেওয়া থাকে, আপনারা যারা খুঁজে পান না তারা অবশ্যই কমেন্ট বক্স থেকে খুঁজে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, সব ভিডিওগুলোই দেখুন, ভালো ভালো ভিডিও দেখুন, পজিটিভ ভিডিওগুলো দেখুন, তাহলে জীবনে আমাদের অনেক ভালো কিছু করতে আমাদের অনেক বেশি সুবিধা হবে, ভালো হবে। দেখে মিলিয়ন মিলিয়ন ভিউ করে দিয়ে ওদেরকে টাকা পয়সা ইনকাম করার সুযোগ করে দিছি বলেই নোংরামিটা ভরে গেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, ধন্যবাদ সবাইকে।